দেশনেত্রী, আপসীর নেত্রী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়ার জন্য আমরা এদেশে আলেম ওলামারা তার রুহের মাগফিরাত কামনায় আমরা ৪০ দিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে পেরেছি। এই জন্য মহান রবের নিকট সবাই বলে একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই ক্ষুদ্র আয়োজন, ক্ষুদ্র যে কোরআন তেলাওয়াতের আমরা আয়োজন করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই আয়োজনকে কবুল করেন।
আমিন।
সাথে সাথে দোয়া করব মহাকালের মহাপুরুষ, মুক্তিযোদ্ধার ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে। আমরা সে মহাপুরুষ, মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আজকে দোয়া করব। দোয়া করব তার পরিবারের আরেকজন এই দেশ এবং জাতির জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য তিনি নির্যাতনের শিকার হয়ে ইন্তেকাল করেছেন, জনাব মরহুম আরাফাত রহমান কোকো। আমরা তার রুহের মাগফিরাত কামনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আমিন।
দোয়া করব ১৯৭১ সালে স্বাধীনতা থেকে শুরু করে স্বৈরাচার এবং ২০২৪-এর জুলাই আগস্টে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত ভাইয়েরা, আমার সন্তানরা ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করব। এবং প্রায় ৩০,০০০-এর মতন লোক পঙ্গুত্ব বরণ করেছেন, পঙ্গু হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করব। সাথে সাথে সর্বশ্রেণীর সর্বস্তরের জনগণ যারা এই আন্দোলন সংগ্রামে শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের বিনিময়ে আমরা একটি নির্বাচন পাচ্ছি আগামীকালকে ২০২৪ সালের ২৬শে ফেব্রুয়ারি। আমরা আজকের এখান থেকে অনেক আলেম ওলামা, পীর মাশায়েখ, হাফেজ, কারি উপস্থিত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এদের দোয়া আল্লাহ কবুল করবেন। সে আশা, সে প্রত্যাশা নিয়ে আজকের এই আয়োজন। সাথে সাথে আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখব, আগামীকালকে জাতির ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাতে সুন্দর সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে যেন সরকার গঠন করতে পারে, আমি এদেশের সকল স্তরের মানুষের কাছে সে আকুল আবেদন রাখব। বিএনপি একটি গণতান্ত্রিক দল, বিএনপি এদেশের সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী দল, বিএনপি এদেশের ইসলামী মূল্যবোধের দল। বিএনপির আমলে, বিএনপির সময় কখনো কোনো আলেম ওলামা জেল খাটে নাই, কোনো আলেম জেলে থাকতে হয় নাই, ইসলামী মূল্যবোধের কখনো কোনো ক্ষতি হয় নাই, ধর্মীয় মূল্যবোধের কোনো ধর্মের উপর কোনো আঘাত আসে নাই। অতএব এই দল এদেশের মানুষের দল, জনগণের দল, শহীদ রাষ্ট্রপতির গড়া দল। এই দলকে আপনারা সকলে সার্বিকভাবে সহায়তা করে আগামীতে যেন বিএনপি ক্ষমতায় এসে বিএনপির ৮ দফা বাস্তবায়ন করতে পারে, রাষ্ট্র কাঠামোর ৩১ দফা বাস্তবায়ন করতে পারে, সেই দোয়া করবেন মহান রব্বুল আলমিনের দরবারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সকলে আল্লাহর কাছে দরখাস্ত করবেন, আল্লাহ পাক রব্বুল আলমিন যেন আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জনগণের প্রত্যক্ষ ভোটে, কোনো কারচুপির মাধ্যমে না, জনগণের ভালোবাসা, জনগণের প্রত্যক্ষ ভোটে যেন নির্বাচিত হয়ে দেশ এবং জাতির খাদেম হিসাবে আল্লাহ তাকে কবুল করেন। আমরা আমাদের চেয়ারম্যানকে আমরা সেবক হিসাবে দেখতে চাই, শাসক হিসাবে নয়। এদেশের মানুষের যেন সেবা করতে পারে, এদেশের মানুষের যেন খেদমত করতে পারে, সর্বস্তরের মানুষের যেন খেদমত করতে পারে, দেশ এবং জাতির জন্য, গণতন্ত্রের জন্য কাজ করতে পারে, দেশের উন্নয়নের জন্য যেন কাজ করতে পারে, দেশি বিদেশি সকল ষড়যন্ত্র থেকে যেন বাংলাদেশ তথা বাংলাদেশের ভূখণ্ডকে আল্লাহ পাক রব্বুল আলমীর হেফাজত করে, রক্ষা করে, সেজন্য আমরা সবসময় নামাজ পড়ে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, দরখাস্ত করব। একমাত্র সাহায্যকারী হলো আমাদের আল্লাহ। আমরা আল্লাহর সাহায্য চাই, পৃথিবীর আর কারো কোনো সাহায্য চাই না, কারোর সহযোগিতা চাই না। আমরা আল্লাহর সহযোগিতা চাই, আল্লাহর সাহায্য চাই। আল্লাহ যেন আমাদের প্রতি রহমত করে, বিএনপির উপর রহমত করে, এদেশের মানুষের উপর রহমত করে, এদেশের উপরে যেন আল্লাহ খাস রহমত নাজিল করে, সেজন্য মহান রব্বুল আলমীর কাছে আমরা সকলে মিলেমিশে সবসময় দোয়া করব। আর এখানে যারা উপস্থিত হয়েছেন, অনেক সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের মাঝে আমরা আপনার মাধ্যমে পৃথিবীর বাংলাদেশের সকল মানুষের কাছে আকুল আবেদন রাখতে চাই, আগামীকালকের নির্বাচনটা যেন সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনটা হয়, সকলে যেন সার্বিক সহায়তা করে, আমাদেরকে আলেম ওলামাদের কাছে যেন, আলেম ওলামাদের যেন মনের আশা আকাঙ্ক্ষা এবং এ দেশের জন্য যেন আলেম ওলামারা কাজ করতে পারে, ইসলামী মূল্যবোধ যেন প্রতিষ্ঠা করতে পারে, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ।